হাসিনার উন্নয়ন হলো বিদেশ থেকে টাকা এনে উন্নয়নের নামে কিছু স্ট্রাকচার তৈরি করে সেখান থেকে লুটপাট করে। আর বর্তমান সরকারের সংস্কার যদি বলি, সেটা হলো পলিথিন আর গাড়ির হরন বন্ধ করা, এছাড়া আর কোনো সংস্কার নাই।
আসুক, এদিকেই তো আছে, সামনে যাবো একটু দূরে, দাঁড়াও পাঁচ মিনিট দাঁড়াও। হ্যাঁ,
আর যদি মূলত সংস্কার নামক বস্তুটা কি সেটা যদি বলি, তাহলে হবে যে বাংলাদেশে দীর্ঘ তিন তিনটা নির্বাচন অবৈধভাবে হয়েছে, সেই নির্বাচন কেন অবৈধ হলো সেটাকে খুঁজে বের করে কোন জায়গায় দুর্বলতা সেগুলোকে চিহ্নিত করে সেই জায়গায় যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হলো সংস্কার।
আমার কথা ঘুরো।
এবং বাংলাদেশের মানুষ এই যে এক পরিস্থিতি, ভুঙর অবস্থা, আইনি ব্যবস্থা কাঠামো ভেঙে গেছে, পুলিশ প্রশাসন ভেঙে গেছে, বিজিবি ভেঙে গেছে, সীমান্তে পার্শ্ববর্তী রাষ্ট্র গুলি করে হত্যা করছে আমার দেশের নাগরিককে, সেখানে সজাগ দৃষ্টি রেখে চোখে চোখ রেখে রক্ত চক্ষুকে ভয় না করা হলো সংস্কার। আর যদি মনে করে আমরা তাদেরকে পিঠ দেখাই নাই এখন বুক দেখাবো, তার মানে কি বুক পেতে গুলি নেব? না, এটা সংস্কার হতে পারে না। স্বরাষ্ট্র উপদেষ্টা এই ধরনের ব্যাককল মার্কা কথা বলেছেন। তার কথা যদি হতো যে একটা গুলির পরিবর্তে পাঁচটা গুলি যাবে, তাহলে বুঝতাম না এটা সংস্কার। এটা সংস্কার না যে আগে পিঠ দেখাইছি এখন বুক দেখাবো, তার মানে কি আগে পিঠে গুলি নিচ্ছে এখন বুকে গুলি নিব, এটা হতে পারে না। সংস্কার যদি করতে হয় পুলিশ প্রশাসন যথাযথ ফাংশন করতে হবে, যেখানে অন্যায় আছে সেখানে পুলিশ যাবে, সেটা ব্যবস্থা গ্রহণ করবে। থানায় মামলা নিতে হবে, মামলার জন্য আবার কোর্টে কেন আমরা যাব, থানা থেকে কেন আমাদেরকে কোর্টে পাঠাবে? এক জায়গায় হামলা হয়েছে আর আমাদেরকে পাঠাবে, কোর্ট দেখাবে না। পুলিশ কোর্ট দেখানোর কে? জনগণের ব্যাট ট্যাক্সের পয়সায় পুলিশের বেতন হয়, আর সেই পুলিশ যদি দেখায় আমাদেরকে কোর্ট, সেটা তো হতে পারে না। আমাদের সেবা দেওয়ার জন্য আমাদের সেবা দাস পুলিশ প্রশাসন, র্যাব, বিজিবি সকলেই বসে আছে, কিন্তু তারা সেবা দিতে পারছে না কেন? তাদের ভঙ্গুর অবস্থাকে আপনারা ঠিক করতে পারছেন না, সেই জন্য তারা দিতে পারছে না। আজকে প্রশাসনের রন্ধে রন্ধে আওয়ামী লীগ বসানো আছে, প্রায় দশ লাখ ছেচল্লিশ হাজার নয়শো ছাব্বিশ জনকে প্রশাসনের ভিতরে ঢোকানো আছে। এদেরকে বের করুন। বাংলাদেশের দেশপ্রেমিক অনেক শিক্ষিত সমাজ রয়েছে, বেকার শিক্ষিত পঁয়ত্রিশ লাখ আছে, তাদেরকে সংক্ষিপ্ত তাদেরকে সংক্ষিপ্ত ট্রেনিং দিয়ে, অল্প সময়ের ট্রেনিং দিয়ে তাদেরকে ইনক্লুড করুন, তাদেরকে সহকারী হিসেবে ঢোকান, তারাও শিখবে, শিখে তারপরে দেশ পরিচালনা তারাও সহযোগিতা করতে পারবে। আর আপনারা যদি মনে করেন না আওয়ামী লীগকে বসায় রেখে দেশ সংস্কার করবেন, এই বোকার স্বর্গ থেকে এখনই বের হন। যতক্ষণ পর্যন্ত এই ধরনের বোকার স্বর্গে বসবাস করবেন ততক্ষণ পর্যন্ত দেশের কোনো পরিবর্তন হবে না। আমরা চাই দেশের পরিবর্তন হোক, আপনারা বোকার স্বর্গ থেকে বের হন। কোটি মিলিয়ন টাকা উঠিয়ে নিচ্ছে আর আপনারা চুপ করে ওই রঙিন চশমা পরে বসে থাকবেন, সেটা তো হতে পারে না। আপনারা যদি সেই জায়গায় ব্যর্থ হন, তাহলে আপনাদের ভ্যাট ট্যাক্স বাড়ানোর কোনো অধিকার নাই। আমরা জানি বড় বড় রাঘব বোয়ালদেরকে আপনারা সুবিধা দিচ্ছেন, তারা বাজার থেকে হাজার হাজার কোটি টাকা উঠিয়ে নিচ্ছে ঘন্টায় ঘন্টায়, তাদেরকে আপনারা কিছু বলতে পারছেন না। বাণিজ্যিক বাণিজ্য উপদেষ্টাকে আবারও বলছি, বাণিজ্য নীতিকে সম্প্রসারিত করতে হবে। চার পাঁচটি গ্রুপের কাছে আপনারা যে ইজারা দিয়েছেন সেই ইজারা বাতিল করতে হবে। ওই মেঘনা group, Bashundhara group, city group, অমুক গ্রুপ, তমুক গ্রুপ, আওয়ামী লীগের গ্রুপদেরকে দিয়ে আপনারা যদি মনে করেন বাণিজ্য বিদেশ থেকে আমদানি করে আপনারা দেশ চালাবেন সুন্দর করে, সেটা হতে পারে না। তাই আপনাদের জায়গা থেকে পদক্ষেপ গ্রহণ করতে হবে এমন যে যে কেউ চাইলে বিদেশ থেকে আমদানি করে এদেশে মানুষের চাহিদা পূরণ করতে পারবে, কম্পিটিশন তৈরি হবে, তখন দ্রব্যমূল্যের দাম কমে যাবে। আর এটি যদি আপনারা না করতে পারেন, তাহলে এইভাবে হুটহাট করে এত পরিমাণ ভ্যাট এবং ট্যাক্স বাড়িয়ে দেশের জনগণের সাথে তামাশা করার কোনো প্রয়োজন নাই। আমরা চাই দেশ সুন্দরভাবে চলুক। যেমন আপনারা ভারত থেকে আগে পেঁয়াজ আমদানি হতো, আলু আমদানি হতো, সেটি বাতিল করে পাকিস্তান থেকে আমদানি করা হচ্ছে। তো এইভাবে যদি আপনারা যে দেশ থেকে আমদানি করতে আপনাদের বেশি অর্থ ক্রয় খরচ হচ্ছে, অন্য দেশ থেকে আপনারা আমদানি করেন, রাশিয়া থেকে আমদানি করুন, চীন থেকে আমদানি করুন, ইউক্রেন থেকে আমদানি করুন, তাহলে সেখান থেকে আপনারা কম খরচে পাবেন। ভারতকে অত বন্ধু বানাতে হবে না। আবার যেগুলোর সাথে হাসিনা চুক্তি করে গেছে তাদের সাথে ওই চুক্তি আপনারা কেন রাখছেন? যেমন এই যে বাংলাদেশ সীমান্তে বর্তমানে ভারত কাঁটাতারের বেড়া দিচ্ছে, সেটির কারণ হলো হাসিনার সাথে তারা চুক্তি করেছিল। হাসিনা তাদেরকে রেল করিডোর দেওয়ার চেষ্টা করেছিল, আর তারা আমাদের তিন বিঘা করিডোর সেটাকে বন্ধ করে সেখানে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করছে। এবং তিন বিঘা করিডোর এখানে কাঁটাতারের বেড়া দেওয়ার উদ্দেশ্য হলো মৈত্রী হনরে আমার গায়ে ধাক্কা দেয় না কেন, আমি কেন যুদ্ধ করতে পারতেছি না, আমি কেন দখল করতে পারতেছি না, তাদের অবস্থান হলো এটা। ভারত চাচ্ছে আমরা যেন তাদের গায়ে পড়ে লাগি, আর তাহলেই যেন তিন বিঘা করিডোরের ওই প্রান্তে বাংলাদেশের যে জমি আছে, বাংলাদেশের নাগরিকরা যে বসবাস করে, সেটাকে বন্ধ করে দিয়ে তাদের দখলে নিতে পারবে। সেই জন্য ভারত এই ধরনের আচরণ করছে। আপনারা এই ধরনের আচরণে কেন সায় দিচ্ছেন? আমরা চাই আপনারা আপনাদের জায়গা থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক আদালতে ভারতের বিপক্ষে আপনারা দাঁড়ান। বাংলাদেশের মানুষ চায় সেটি। আপনাদেরকে সেই জন্য রক্তগঙ্গার ওপর দিয়ে ক্ষমতার মসনদে বসানো হয়েছে।